শুভ জন্মাষ্টমী সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দিনটা সবার খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই পৃথিবী যেন খুব তাড়াতাড়ি আবার আগের মতো হয়ে যায়। তো আজকে ছোট্ট একটা ব্লগ বানাচ্ছি তোমাদের জন্য, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। সব হয়ে গেছে রেডি?
হ্যাঁ, ওই সন্ধ্যা প্রণাম করলাম, তখনই সব, এখনই ওই মিষ্টিগুলো সাজালাম।
আচ্ছা।
নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধর্তায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীক্ষ সর্বপাপ হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দন চ অশেষ ক্লেশ নাশয় গোবিন্দায় নমো নমঃ।
তোমার গোচরে পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি।
থুতিটা মাথায় চাপিয়ে দাও।
ও এসছে, আমি দেখি না ও কখন এলো।
এই মাত্র আমার পরে উঠালাম সাতটার সময় পর আমার কাছে ঘুমিয়ে গেছিল এসে। টোটোতেই তো যাবে বলছি,
পিসি তুমি নাও।
আমি নিলাম।
আচ্ছা,
জল কলা করে সিলেকশন হয়ে গেছে না।
লাঞ্চটা ঠিক শুনলাম নাকি?
হ্যাঁ আমরা অধীর আগ্রহে বসে আছি।
সবাই একটা করে ঠোঙ্গা নিয়ে নাও।
গুনগুন গুনগুন বলেছে মালপোয়া বাদে বাকি সবগুলো খাবে, আমি শুধু মালপোয়া খাবো।
আমাদের
বলছে আমাকে দুধ দি
রাতের বেলায় তাহলে কি হবে?
ইয়ে কর,
সাবু খাবো।
হ্যাঁ আপু কি?
সাবু বাবা উপোস মানে ঘরে সাবু।
তোদের গ্লাসটা নিয়ে আয়। আর কিচ্ছু না, ধর না।
আমি শুধু মালপোয়া খাবো, আর কিচ্ছু খাবো না। না, আরে নাড়ু দাও, আরে নাড়ু দাও।
বাবারে, কতগুলো দিয়েছিল?
চারটে চারটে।
চারটে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে আসি।
হ্যাঁ
আজকে তোমার সঙ্গে একসঙ্গে বসে খাবো।
বেশ, তার মানে তরকারিটা তুই করেছিস।
না না করিনি আমি। তো একসঙ্গে খাওয়া দাওয়া করার পরে চলে এসেছি এখন ঘরে, সাড়ে দশটা মতো বাজে এখন। গল্প সল্প হলো অনেক দিন পরে। তো আজকে সবাইকে গুড নাইট জানিয়ে আমার ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা অন্য কোনো ভ্লগে। টাটা।